বন্ধুগণ, কয়েক বছর যাবতই আপনারা গ্লোবাল ওয়ার্মিং নামে একটি বিষয়ের কথা হয়তো শুনছেন, কিন্তু এখন সেটা বিজ্ঞানীরা বলছেন, বাকিরা বিশ্বাস করছেন করছেন না, এ জায়গাতে আর নেই। এখন এই বছরে যে হিট ওয়েভ আমরা আমরা প্রত্যক্ষ করেছি, এই বছরে ভারতবর্ষের নানা জায়গাতে তাপমাত্রা যে পঞ্চাশ ডিগ্রিরও বেশি উঠে গেছে, এই বছরে নানা জায়গাতে যে বিধ্বংসী সাইক্লোন হয়েছে সারা পৃথিবীতে, এই বছরে অস্ট্রেলিয়াতে, ব্রাজিলে যে দাবানল হয়েছে, বিস্তীর্ণ এলাকা পুড়ে গেছে, এই বছরে যে মরুভূমি এলাকায় অকাল বর্ষণে হঠাৎ বন্যা হয়ে গেছে, এই যে এর মধ্যে দিয়ে ভূ পরিবেশ যে বিঘ্নিত হয়েছে তার একটা স্পষ্ট প্রমাণ আমরা পাচ্ছি, প্রত্যক্ষ প্রমাণ পাচ্ছি। ফলে এটা আর বিশ্বাস অবিশ্বাসের ব্যাপার নেই, আমাদের ঘাড়ের ওপর এসে পড়েছে। এবং এসে যখন পড়েছে তখন কিন্তু আমাদের কিছু করতে হবে। যেভাবে তাপমাত্রা বাড়ছে, যেভাবে গ্লেসিয়ার গলে যাচ্ছে, যেভাবে সুমেরু কুমেরুতে জমে থাকা বরফ গলে যাচ্ছে এবং সেই জায়গাগুলি অচিরেই আর বরফই থাকবে না, যেভাবে সমুদ্রের পৃষ্ঠতল তার উচ্চতা বাড়ছে, তার ফলে তীরবর্তী এলাকাগুলি সব ডুবে যাবে, এবং যেভাবে আমাদের উষ্ণতা বাড়ছে, যেভাবে এক্সট্রিম ওয়েদার কন্ডিশন তৈরি হচ্ছে, এগুলো কিন্তু বাড়তে থাকবে। ফলে এটা যদি আমরা সাময়িকভাবে কালেকটিভলি এটা প্রতিরোধ না করি, তাহলে কিন্তু আগামী প্রজন্মের জন্যে এই পৃথিবী আর বাসযোগ্য থাকবে না। এই পরিস্থিতি যখন, তখন আমাদের বিচার করতেই হবে যে কেন এমন হলো এবং কি করতে হবে যার দ্বারা এটাকে আমরা আটকাতে পারি, রুখতে পারি। কেন এমন হলো এইটার যখন বিশ্লেষণ আপনারা করবেন তখন দেখবেন যে আসলে যেটা ঘটেছে সেটা হচ্ছে ভারত পৃথিবীর বায়ুমণ্ডলে কার্বন ডাইঅক্সাইড এবং অন্যান্য কিছু যেগুলোকে গ্রিন হাউস গ্যাস বলে তাদের পরিমাণ বেড়ে গেছে। কেন গেল গেছে? তার কারণ হচ্ছে যে ইন্ডাস্ট্রিয়াল অ্যাক্টিভিটি হয়েছে তার মাধ্যমে আমরা জ্বালানি পুড়িয়েছি এবং জ্বালানির মধ্যে যেহেতু কার্বন রয়েছে, সে কার্বন কার্বন ডাইঅক্সাইডে পরিণত হয়েছে, বায়ুমণ্ডলে মিশে গেছে। অর্থাৎ মানুষের কার্যকলাপের ফলেই এই বিপর্যয়। কিন্তু হলো কেন? এটা অবশ্যম্ভাবী ছিল কি? লক্ষ্য করে দেখবেন না। যখন থেকে আমরা বুঝতে পেরেছি কার্বন ডাইঅক্সাইডের জন্য এই সমস্যাটা হচ্ছে, তখন থেকে কিন্তু সেটা আটকানো যেত যদি সারা পৃথিবীর মানুষ এবং বিশেষত রাষ্ট্রনেতারা তারা যদি মনে করতেন যে এইটাকে রোখা দরকার, এর জন্য এই পদক্ষেপটা দরকার। নানা জায়গাতে তাদের সামিট মিটিং হয়েছে, তাদের সই সাবুদ হয়েছে, চুক্তি হয়েছে, কিন্তু তা সত্ত্বেও বাস্তবে কিছু হয়নি। আজকে আমরা আজ সেই কারণেই এই পরিবেশের সম্মুখীন হচ্ছে। কেন না, সারা পৃথিবীতে যে উৎপাদন হয় সে উৎপাদনের মূল কারণ হচ্ছে, মূল চালিকা শক্তি হচ্ছে লাভ। লাভ করার জন্যই উৎপাদন, মানুষের প্রয়োজনের জন্য নয়। ফলে লাভ করার জন্য যদি উৎপাদন হয় তাহলে সেই লাভ যাতে কমবে সেটা তারা করবে না। অথচ এক ধরনের জ্বালানি থেকে অন্য ধরনের জ্বালানিতে ট্রান্সফার করতে গেলে খরচ আছে, গবেষণার প্রয়োজন হয় এবং মূল কথা হচ্ছে তাতে লাভ কমতে পারে। এই জন্যে তারা এটা চাইছে না। কিন্তু জনগণ, মানুষ যদি তাদেরকে বাধ্য না করে তাহলে কিন্তু এই পৃথিবী আরও দিনের পর দিন আরও ক্ষতিকর অবস্থার সম্মুখীন হবেই। ফলে এখন প্রয়োজন হয়ে পড়েছে সাধারণ মানুষের, অ্যাফেক্টেড মানুষের সামূহিক প্রতিরোধের। এই কারণে একটা পরিবেশ আন্দোলনের প্রয়োজন। এই কারণেই আমরা ব্রেকথ্রু সায়েন্স সোসাইটির পক্ষ থেকে এই পরিবেশ আন্দোলন সৃষ্টি করার জন্যে মানুষকে সচেতন করতে নানা জায়গাতে সেমিনার করছি, সিম্পোজিয়াম করছি, আলোচনা সভা করছি। যেখানে যেখানে আমাদের বিজ্ঞান ক্লাব রয়েছে তারা সকলেই তাদের নিজের নিজের এলাকায় এগুলি করছে। সেই সেই এলাকার যে সমস্ত পরিবেশ বিঘ্নিত হচ্ছে সেগুলোকে চিহ্নিত করছে এবং তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করছে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে মানুষকে সচেতন করে তোলা, এই কাজটি আমরা করছি। এই উদ্দেশ্য থেকেই এই বছরের পাঁচই জুন যে বিশ্ব পরিবেশ দিবস, এটাকে পালন করা হচ্ছে এবং তারই একটা অঙ্গ হিসেবে আগামী আটই জুন একটি সর্বভারতীয় ওয়েবিনার করা হবে, যেখানে লাদাখের বিশিষ্ট পরিবেশবিদ সোনাম ওয়াংচুক, যিনি এখন গত মাসেই প্রায় মাসাধিক কাল ধরে অনশন করেছিলেন লাদাখের পরিবেশকে বাঁচানোর জন্যে, তিনি সেখানে একজন বক্তা এবং আমাদের ব্রেকথ্রু সায়েন্স সোসাইটির বিশিষ্ট ভূবিজ্ঞানী, আমাদের সংগঠনের সভাপতি ধ্রুবজ্যোতি মুখোপাধ্যায় সেখানে বক্তা। এনাদের বক্তব্য আপনারা শুনবেন আট তারিখে এবং তার জন্যে রেজিস্ট্রেশন করতে হবে, আপনারা রেজিস্ট্রেশন করবেন এবং শুনবেন। শুনেই কিন্তু আমাদের কর্তব্য শেষ নয়। যা জানলাম, যা বুঝলাম, সেটা শুধু বুঝে জ্ঞান বাড়ার জন্যই কিন্তু নয়, এটা আমাদের কিছু ক্রিয়া দাবি করে। এটা দাবি করে যে আমরা কিছু করব। কি করব না, পরিবেশকে বাঁচাতে, পৃথিবীকে বাঁচাতে যা যা করা দরকার সেগুলি, সেই পদক্ষেপ, সেই কাজগুলি করতে সমস্ত দেশের সরকারকে বাধ্য করতে হবে, আমাদের দেশের সরকারকেও বাধ্য করতে হবে। এই উদ্দেশ্য থেকেই এই আন্দোলন সৃষ্টি করার জন্যেই আমরা এই ওয়েবিনারটা করছি। আপনাদের সকলকে অনুরোধ, এই ওয়েবিনারে পার্টিসিপেট করুন।